আসসালামু আলাইকুম। আরামপ্রিয় আরামপ্রিয় ড্রেস বলতেই আমরা বুঝি হচ্ছে বাটিক ড্রেস। এই ড্রেসগুলো এতটাই পিওর কটনের মধ্যে হয় যে এত সুন্দর লাগে ড্রেসগুলো, প্রিন্ট এবং ফেব্রিক্সের দিক দিয়ে কিন্তু বেস্ট। কত সুন্দর করে যে ড্রেসটিতে প্রিন্ট করা হয়েছে। আর বাটিক ড্রেসগুলো হচ্ছে একশো জন মানুষে দেখলে একশো জন মানুষই কিন্তু এই ড্রেসগুলো পছন্দ করবে। অসাধারণ কিন্তু ডিজাইন হয় ড্রেসগুলোর মধ্যে। এগুলো ফ্রন্ট যেমন হয় ব্যাক পার্টও কিন্তু সেম থাকবে। আজকের ড্রেসটার এটা কটন ফেব্রিক্সের উপর আছে। তো সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি আমি। হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি থাকবে এবং লং থাকবে হচ্ছে forty six forty seven plus eighty plus, দুঃখিত এইটি প্লাস বডি ক্যাপাসিটি থাকবে। এবং সালোয়ারটা হচ্ছে টপ ক্লাস বয়েল কটনের মধ্যে, আড়াই গজ কিন্তু কাপড় দেওয়া আছে সালোয়ারের জন্য। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা, মানে ড্রেসের কালার আর দোপাট্টার কালার মিলে কিন্তু আমরা পাচ্ছি, ড্রেসের কালার আর পায়জামার কালার মিলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে দোপাট্টার কালারটা। অনেক সুন্দর করে কিন্তু প্রিন্ট করা। আর এগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আজকের ড্রেসগুলো আপনারা পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এত সফট, একেবারে কিন্তু কটন ফেব্রিক্সের মধ্যে, মানে গরমে পরার জন্য বেস্ট কাপড়ের মধ্যে আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পাচ্ছেন। এবং স্লিভসগুলো কিন্তু প্রত্যেকটার সাথে আলাদা দেওয়া হয়। এই ড্রেসগুলোর সাথে স্লিভসগুলো যেগুলো হয় এগুলো আলাদা দেওয়া হয়। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা, দেখুন কত সুন্দর নামাজি দোপাট্টা পাচ্ছি এই ড্রেসগুলোর সাথে। সুন্নতি বাটিকের মধ্যে আজকে কালেকশনগুলো নিয়ে আসছি। সাধ্যের মধ্যে সেরা দামে এই বাটিক ড্রেসগুলো দিচ্ছি। এগুলাই কিন্তু সাতশো টাকায় আটশো টাকায় কিন্তু সেল হয়। আমরা আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই বাটিক থ্রি পিসগুলো। এটা সালোয়ার থাকবে, এটা স্লিভস থাকবে, আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা কত নাইস, কত সুন্দর করে প্রিন্ট করা হয়েছে দোপাট্টার মধ্যে। আমি প্রত্যেকটা দোপাট্টা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা। কিভাবে অর্ডারটা করবেন? ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকার মধ্যে cash on delivery, delivery charge হচ্ছে একশো টাকা। এবং ঢাকার বাইরে যারা নেবেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখুন ড্রেসগুলো কত সুন্দর, একেবারে আরামপ্রিয় ড্রেস এগুলো, খুবই কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে রিয়েল কটনের মধ্যে। এগুলোতে কোনো মিক্স নাই, এগুলো সম্পূর্ণ কটন ফেব্রিক্সের উপরে হয় বাটিক ড্রেসগুলো, খুবই আরামদায়ক। এই যে প্রত্যেকটা ড্রেস আজকে সুন্দর। এটার প্রাইসও আমরা পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। এটা সালোয়ার, আর এটা স্লিভস, আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা। কোনোটা ড্রেস আসলে বাদ দেওয়ার মতো না। সাধ্যের মধ্যে সেরা দামে, সাধ্যের মধ্যে সেরা দামে অরিজিনাল বাটিক থ্রি পিস কিনুন একেবারে কম দামে। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।